আদাটা নিতে এলাম গতবারে তো দু হাজার ছিল এবারে কি পাঁচশো বাড়াই হ্যাঁ ভাই আমরা তোমাদের পুজোর সর্বাঙ্গীন সাফল্য কামনা করি কিন্তু আমরা এবারে পুজোর চাঁদা দিতে পারবো না কেন বৌদি আমাদের আমাদের অসহজ চলছে অসহজ কে মারা গেল আপনাদের একই পাড়ার মধ্যে থাকি জানতে পারলাম না তো আমার এক ছোট বোন মারা গেছে তাই ও মাই গড কবে আপনার নিজের বোন 9th আগস্ট রাতে আর জি করে সে শুধুমাত্র এখন আমার বোন না সে এখন সবার বোন সবার দিদি সবার মেয়ে আপনি ইয়ার কি করছেন বৌদি এমন কমাতে বলে বলুন কমিয়ে দিচ্ছি অসুবিধা নেই আমি সিরিয়াসলি বলছি এটা সামাজিক শোক এটা রাষ্ট্রীয় শোক বুঝো না কিন্তু মানছি কিন্তু এইটার জন্য দুর্গা চাঁদা আমাদের বাড়িতে কোনোদিন চাঁদা কমানোর দরকার পড়েছে বলেছি কোনোদিন না তা না তবে যতদিন না সুবিচার পাচ্ছি ততদিন এই অসহজ পর্ব চলবে আর পুজোর আগে যদি আমরা সুবিচার পেয়ে যাই তাহলে এই চাঁদার দ্বিগুণ টাকা আমি নিজে গিয়ে প্যান্ডেলে দিয়ে আসবো কথা দিলাম